আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি ইলিশ মাছের চচ্চড়ি। ইলিশ মাছের সঙ্গে দিয়েছি আমি আরও মজার একটি জিনিস, গাটি কচু দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি রেসিপি, যা মুখে দিলে স্বাদ লেগে থাকবে। ইলিশ মাছটা সবারই প্রিয় একটি খাবার, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এভাবে যদি কচু দিয়ে চচ্চড়ি করা যায় তাহলে তো কোনো কথাই নাই। এখানে আমি ইলিশ দিয়ে কচু চচ্চড়ি কীভাবে তৈরি করলাম দেখতে থাকো। আশা করি সবার কাছে এই রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি চার পিস ছোট ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে মাছগুলো ছোট করেও কেটে নিতে পারো। এখানে আমি পাতলা পাতলা করে কিছু কচু কেটে নিয়েছি। এরপরে আমি উপকরণগুলো এক এক করে দিয়ে নিব। এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর এখানে আমি হাফ চামচ দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে নিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, কিছু দিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি কিছুটা আধা ভাঙা করে বেটে নিয়েছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি দিয়ে নিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি এরপরে দিয়ে নিচ্ছি তেল। তেলটা দেওয়ার পরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। এই ইলিশের চচ্চড়িটা কিন্তু হাতের সাহায্যে না মাখালে টেস্টটা বোঝা যাবে না। হাতে মাখিয়ে যে কোনো জিনিস রান্না করলে স্বাদ কিন্তু খুবই দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে কিছুটা এবার পানি দিয়ে নিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে ইলিশের চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিব কিছু আস্ত কালো জিরা আর কিছুটা কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢেকে আবারও রান্না করে নিব।
ইলিশ ও কচুর চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য রেখে দেব মিডিয়াম আঁচে। এখানে ইলিশের চচ্চড়ি রেসিপিটা আমার কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এইভাবে গরম ভাতের সাথে এই রেসিপিটা খেলে দুর্দান্ত লাগবে। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালাম।